মহান আল্লাহ রহমতে আপনার সকলেই ভালো আছেন আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে মহান আল্লাহ তালার প্রতি ইমান আনলে আল্লাহ তালা সেই ব্যক্তিকে কিভাবে হেফাজত করেন এবং সেই ব্যক্তির উপর যদি কোন পুরো ঘটনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই প্রিয় দিনী ভাই বোনেরা ভিডিওটি না টেনে একটু ধৈর্য সহকারে এই সম্পূর্ণ ভিডিওটি দেখুন যদি সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই আল্লাহর প্রতি আপনার ইমান আরো বেড়ে যাবে তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক ভিডিওটি শুরু করার আগে আসুন মহান আল্লাহ তাআলার কাছে একটু প্রার্থনা করে নিই হে মহান আল্লাহ আপনি আমাদের সকলকে আপনার সঠিক পথ দেখান এবং আপনার রহমত ধারা আমাদেরকে পরিচালিত করুন আমিন এবং ইমানের প্রতি স্থির থাকার তৌফিক দান করুন আমিন তো চলুন প্রিয় ভাইরা শুরু করা যাক আজকে যে ঘটনাটিনি আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে আসহাবে কাহাফের ঘটনা আসহাফে কাহাফদের ঘটনা কুরআনের সুরা আল কাহাফে উল্লেখ করা হয়েছে এটি একদল যুবকের গল্প যারা আল্লাহর প্রতি বিশ্বাসী ছিল এবং নিজেদের ইমান রক্ষার জন্য একটি গুহায় আশ্রয় নিয়েছিল একদল তরুণ এমন এক সমাজে বাস করত যেখানে শিরিক ও কুফুরির পরিচালিত ছিল তারা সত্য ধর্ম গ্রহণ করেছিল একমাত্র তাদের উদ্দেশ্য একমাত্র আল্লাহর উপাসনা করা কিন্তু তখনকার শাসক ছিলেন জালিম ও মুসলি তিনি তাদের বিশ্বাস পরিবর্তন করতে তাদেরকে বাধ্য করার চেষ্টা করেন তখন ওই তরুণরা তাদের রক্ষা করার জন্য আল্লাহর উপর করে শহর ছেড়ে দিয়ে একটি তখন আল্লাহ তাদেরকে গভীর নিদ্রায় রাখেন সুহান আল্লাহ এবং এমন এক নিদ্রা যেই নিদ্রা তিনশত নয় বছর তাদেরকে ঘুম বাড়িয়ে রেখেছিল তিনশত নয় বছর পর যখন তারা জাগ্রত হয় তখনও তারা বুঝতে পারেনি যে আল্লাহ তালা তাদেরকে তিনশত বছর যাবত ঘুম পাড়িয়ে রেখেছে তারা মনে করেছিল হয়তো কিছুক্ষণ বা একদিনই মাত্র ঘুমিয়েছে কিন্তু যখন তারা শহরে খাদ্য সংগ্রহ করতে যায় তখনই তারা বুঝতে পারে যে যুগ পরিবর্তন হয়ে গিয়েছে এবং তাদের সমাজে তাও হেদের দাওয়াত প্রতিষ্ঠিত হয়েছে সুবাহ তাদের এই ঘটনা মানুষের জন্য আল্লাহুর কুদরতি এক নিদর্শন হিসেবে গ্রহণ করা হয় আমরা এই ঘটনা থেকে যা শিক্ষা নিতে পেরেছি সেগুলো হচ্ছে এক প্রতি রাখা থাকলে আল্লাহ আল্লাহ তাদেরকে অবশ্যই সাহায্য করবেন দুই পরীক্ষা ও ধৈর্যের গুরুত্ব ইমানের পথে নানান ধরনের বাধা আসবেই কিন্তু ধৈর্য ধরলে আল্লাহ তালা মুক্তির পথ অবশ্যই দেখা তিন আল্লাহুর অসীম ক্ষমতা যে ব্যক্তি মনে করবে আল্লাহ সমস্ত কিছুই পারে তার জন্য এটা একদমই সহজ কিন্তু কেউ যদি মনে করে মহান আল্লাহ আমাকে সাহায্য করবে না তাহলে আছে। যিনি মৃত্যুকে জীবিত করতে পারেন তিনি যুগ যুগ ধরে মানুষকে ঘুমিয়ে রাখতে পারেন সোহান এই ঘটনা আমাদেরকে শেখায় যে ইমানের ত্যাগ স্বীকার করলে আল্লাহর পক্ষ থেকে আশ্চর্যজনক ভাবে সাহায্য আসবে সোহান আল্লাহ এই ঘটনা আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহ তালার প্রতি যদি বিশ্বাস রাখা যায় তাহলে যে কোনোভাবেই হোক না কেন আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করবেন ইনশা আল্লাহ প্রিয় দিনে ভাই বোনেরা পরবর্তী ভিডিও আপনারা কি সম্পর্কে দেখতে চান এবং অজানা ইতিহাসকে জানতে প্রকৃত ইতিহাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দিন দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে